আমার লাইফ থেকে পাঁচটা বছর চলে গেছে, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, ছয়টা বছর চলে গেছে। আমি গুলশান ক্লাবের মেম্বার অনেক আগে থেকে, বাট আমি গুলশান ক্লাবে আগে যেতাম না। আমি বিভিন্ন ক্লাবের মেম্বার, বাংলাদেশের বোট ক্লাব থেকে শুরু করে অনেক কটা ক্লাবের মেম্বার, কুমিল্লা ক্লাবের মেম্বার। সো আমি কেন যেতাম না? আমার না যাওয়ার একটাই কারণ ছিল যে আমি সমাজের জন্য কাজ করবো, মানবতার জন্য কাজ করবো, ব্যবসায়িক কাজ করবো। আমি এফবিসিসিতে চার বছর সময় দিয়েছি। খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আরেকটা আমি কথা বলবো, সেটা হচ্ছে যে আমি যখন বিপদগ্রস্ত হয়েছি, এটা আপনারা বেশি বেশি করে নোট করেন, এটা আনকাটভাবে ছাড়বেন। আমি যখন বিপদগ্রস্ত হয়েছি, আমার নিজের club Rotary Club of Gulshan Park City থেকে আমাকে প্রত্যাহার করা হয়েছে। গুলশান মহিলা লেডিস ক্লাব নামে একটা ক্লাব আছে, এক লক্ষ টাকা দিয়ে আমি মেম্বার, সেখান থেকে আমাকে বের করে দিচ্ছে। উত্তরা লেডিস ক্লাব থেকে আমাকে বের করে দিছে। ক্যাপিটাল ক্লাবে আমি একজনকে ব্যবহার করতে দিয়েছি, সেখানে সেই ক্লাবটা আমার কাছ থেকে লিখে নিয়ে নিছে। সো এই যে হয়রানিগুলি আমাকে করেছে, আমার কোটি কোটি টাকার এই যে সব জিনিস, এক একটা ক্লাবের মেম্বার হতে অনেক টাকা লাগে, সেই ক্লাবগুলি থেকে আমাকে বের করে দিয়েছে। আমি রোটারির পিছনে প্রচুর টাকা ইনভেস্ট করেছিলাম, বাট আমার Rotary Club of Gulshan Park City, এটা আমার নিজের ক্লাব, আমি প্রতিষ্ঠা করেছি। আমি ইনার হুইল প্রতিষ্ঠা করেছিলাম, আমি জনটা দিয়েছিলাম, আমি অনেক কটা ক্লাবের সাথে ছিলাম যেগুলো সামাজিক সংগঠন। আমাকে ক্লাব থেকে বের করার অধিকার কাকে কাকে দিয়েছে? আমি বলি কে কাকে দিয়েছে? আমার টাকায় ক্লাব, তার মানে আমি এগুলি নিয়ে অবশ্যই সময় মতো আমি মামলা দামলা করতে যাব, আমি আইনের আশ্রয় নিব যে আমাকে কেন বের করে দেওয়া হয়েছে। আমি তো ওখানকার ভাইটাল মেম্বার ছিলাম। আচ্ছা, এটা গেল অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয় যে আমাকে আমাকে যখন র্যাব ধরলো, আমাকে ধরছে, সবাই জানে আমি কি, কিন্তু আমাকে কেন তারা ওইখান থেকে প্রত্যাহার করে, ওইখান থেকে চিঠি পাঠায় আমাকে বের করে দিল। বিশাল একটা বিষয় কিন্তু। আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি, আবার নতুন করে সবকিছু যুক্ত হচ্ছি। এই হচ্ছে আমার মানে এই ষড়যন্ত্রের ষড়যন্ত্র করে যে এখনো ছবির পিছনে ষড়যন্ত্র করতেছে, গোয়ার ছবির পিছনে।
আপা, শেষ প্রশ্ন। আপনি যেহেতু হেলেনা জাহাঙ্গীর ভিআইপি এবং সিআইপি তালিকায় রয়েছে, তো আমরা আশাবাদী আপনি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, এক নম্বর প্রশ্ন, বা নির্বাচনে আপনি প্রার্থিতা কোনো দল থেকে চেয়েছেন কিনা?
আচ্ছা, আমাদের আমি আপনারা জানেন কিনা চলচ্চিত্র অঙ্গনের ফিল্ম ক্লাব, প্রযোজক সমিতি, শিল্পী সমিতি সবকটারই মেম্বার আমি। তো আমাকে সবাই তো প্রস্তাব রাখে, যেহেতু পরিচিত মুখ, যেখানেই যাব আমি সর্বোচ্চ ভোট পেয়েই কিন্তু আসি। আপনারা জানেন কিনা গুলশানে আমি শাহাবুদ্দিন পার্কে হেলথ ক্লাবে আমি ইলেকশন করে সর্বোচ্চ ভোটে জয়ী হয়েছিলাম, এফবিসিসিআইতে সর্বোচ্চ ভোটে আমি জয়ী হয়েছি অপোজিট প্যানেল থেকে। সো এবারও ভোট ক্লাবে বলেছিল, রাসেল রুবেল আমার ভালো বন্ধু এবং নাসির ভাই আছেন, গুলশান ক্লাবে হচ্ছেন আমাদের অনু ভাই আছেন, ইশতিয়াক ভাই দাঁড়াচ্ছেন। আসলে হয় কি, আমি না প্রতিযোগিতা যেতে চাই না। আর এই ভোটের বিষয়টা যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করি, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেও কিন্তু আমাকে অনেক কটা রাজনীতি থেকে বলছে, আমার ছোট ভাই বড় ভাই যারা আছেন সবাই অনেকেই বলছেন, আর সবার কথা বলবো না, অনেকেই বলছেন যেন যেন আমি রাজনীতি করি।
আমি যেটা বলবো আসলে আমার আমার এই মানসিক যে অবস্থা করেছে, আমি অনেক কটা রোগ বাড়াই দিচ্ছে আমাকে জেলখানায় নিয়ে। আমি ইলেকশন করে মেন্টাল পিসটা হারাতে চাই না। আমি নেতৃত্ব দিতে চাই, নেত্রী হতে চাই না। আমি নেতৃত্ব দিব, নেতা হব না। আমার এই থিমে আমি আগাতে চাই। আমার মটে হচ্ছে আমি আর এখন নেতৃত্ব দিব না, আমি নেতা বানাবো, নেত্রী বানাবো। আমি বিভিন্ন যেখানে যেখানে সংগঠনগুলো আছে তাদেরকে আমি, তাদের পিছনে আমি কাজ করব। আমি সামনে ফ্রন্টে আসবো না, তাদেরকে কাজ করে তাদেরকে নেতা নেত্রী বানাবো। আমি নেত্রী হব না, আমি নেতা হব না। এটা আমার এখন মানে আমার মেন্টাল পেজ। আমার বয়স হয়েছে, আমার বয়স অনেক অনেক কম মনে করে আমার বয়স হয়েছে, আমার ছেলে মেয়ে বড় হয়েছে, আমার মেয়ে অস্ট্রেলিয়া মেলবোর্নে থাকে, মেয়ের জামাই মেলবোর্নে থাকে, আমার ছেলে অনেক পরিচিত মুখ, আমি পরিচয় দিব না, ওদের নিষেধ আছে। আমার ছোট মেয়ে ওলেভেন্স দিচ্ছে। সো আমি হচ্ছি মানে আমি আমার মেন্টাল মানসিক শান্তি হারাতে চাই না কোনো ইলেকশন করে। আর ইলেকশনে আরেকটাই বিষয় বলি যে ভিক্ষা করাটা আমি পারতেছি না, মানে এই যে সবার কাছে ফোন করে করে যে ভাই ভোট দিবেন ভোট দিবেন, এই জিনিসটা আমি পারতেছি না আসলে, আমি পারবো না। আমি অনেক ব্যস্ত, আমি প্রতিদিন সাতটা আটটা আমার প্রোগ্রাম থাকে, আমি কাকে ফোন করে কার কাছে ভোট চাবো? যেমন এখন আমি ভোট ক্লাব ইলেকশন সামনে, এখানে অনেকজনকে আমি হাতে নিয়েছি, তাদেরকে আমি ভোট দেওয়াবো। আমার গুলশান সোসাইটি, জগার সোসাইটিতে অনেক ভোটার আছে ভোট ক্লাবের, সেখান থেকে আমি ভোটারদেরকে যাচাই বাছাই করে তাদেরকে আমি ইয়া বানাবো।
আচ্ছা আপু, শেষ প্রশ্ন, আমরা যাচ্ছি।